কখনো মনে হয়নি চণ্ডী বায়েন কারোর মা হতে পারে। বায়েন সমাজের অন্তজ ভুলে যাওয়া একটি চরিত্র, যাকে mahasweta devi তার বায়েন নামক গল্পের মাধ্যমে ফুটিয়ে তুলেছিলেন, যাকে তুলে ধরেছিলেন mahasweta devi তার নিজস্ব গল্প বলার বৈশিষ্ট্যের মাধ্যমে। এই যে বায়েন নামক গল্পটি, এই গল্পটিতে বারবার করে একটি কথা ফুটে উঠেছে, সেটি হলো যে চণ্ডী বায়েন কারোর মা হতে পারেনি। তো গল্পের শেষে আমরা দেখতে পাই যে এই চণ্ডী বায়েনের কারণেই নাম না জানা অচেনা বহু মানুষের পুনর্জন্ম সংঘটিত হচ্ছে। আসলে এই চণ্ডী বায়েন শুধুমাত্র ভগীরথের মা থেকে এক বিশাল অংশ মানুষের মা হয়ে উঠছে। এই এই যে যাত্রা, এটাই বায়েন নামক গল্পটির আসল কথা আমরা বলতে পারি। এবং তার সঙ্গে সঙ্গে আরো একটি জিনিস লেখিকা mahasweta devi দেখান যে সমাজের যে কেবলমাত্র খারাপ থাকে তাই নয়, সমাজের খারাপ তো অবশ্যই থাকে, কিন্তু তার থেকেও একটা যে উত্তরণের আকাঙ্ক্ষা বা একটি যে উত্তরণের চেষ্টা থাকে, উত্তরণ ঘটার সম্ভাবনা থাকে, অন্ধ সংস্কারগুলির বিরুদ্ধেও যে মানুষ গিয়ে দাঁড়াতে পারে, এই বিষয়টিও এই বায়েন নামক গল্পটিতে দেখানো হয়েছে। সাহিত্যের পথের আজকের পর্বে আমরা জেনে নেব mahasweta devi-র একটি বিখ্যাত গল্প বায়েন সম্পর্কে কিছু কথা। বায়েন নামক গল্পটি মূলত আবর্তিত হয়েছে চণ্ডী বায়েন এই চরিত্রটিকে কেন্দ্র করে। চণ্ডী বায়েন সম্পর্কে আলোচনা করার আগে আমরা জেনে নেব যে ডোম সম্প্রদায়ের আমাদের সমাজে এই ডোম সম্প্রদায়ের জায়গাটি ঠিক কোথায়। ডোম সম্প্রদায় এক প্রকারের আদিবাসী তফসিলি জাতি বিশেষ। এখনো আমাদের দেশে, আমাদের রাজ্যে বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রাম ইত্যাদি অঞ্চলে এই ডোম সম্প্রদায়ের মানুষজনদের দেখতে পাওয়া যায়। আমাদের হিন্দু ধর্মে বলা হয় ডোম সম্প্রদায় সময়ের কাজ ছিল মৃতদেহের সৎকার করা। আমরা এই গল্পেও সেই বিষয়টি দেখতে পাই। আমরা দেখতে পাই যে চণ্ডী বায়েনের যে স্বামী, অর্থাৎ যাকে আমরা এখানে নাম পাচ্ছি মলিন্দর গঙ্গাপুত্র, সে তার বংশসূত্রে বা জন্মসূত্রে এই কাজই করে এসেছে। এবং অপরদিকে চণ্ডীর ক্ষেত্রেও আমরা সেই জিনিসটাই দেখতে পাই যে আহ তা সেও তার আহ বংশসূত্রে এই মৃতদেহ সৎকারের কাজ করে থাকে। এবং কোনো কোনো জায়গায় আমরা এটাও শুনি বলতে, তাকে বলতে শুনি যে এই গোটা পৃথিবীর যত শ্মশান সমস্তটাই নাকি তাদের নামে লেখা রয়েছে। গোটা অঞ্চলের বা গোটা দেশের যত শ্মশান তা নাকি তাদের নামেই লেখা রয়েছে। তাই শ্মশানের সঙ্গে এই ডোম সম্প্রদায়ের আগেকার দিনে একটা সম্পর্ক ছিল আমরা বুঝতে পারি। এদেরই মধ্যে একটি বিশেষ আহ সংস্কারের নাম হচ্ছে বায়েন সংস্কার। এবার এই বায়েন এবং ডাইনি এই দুটো সংস্কারই মোটামুটি একই রকমের। এই দুটোর মধ্যে একটাই পার্থক্য যে ডাইনিকে মেরে ফেলা হয়, কিন্তু বায়েনকে মারা যায় না। বায়েনকে সমাজের একটি বা ওই অঞ্চলের একটি নির্দিষ্ট কোনায় জায়গা করে দেওয়া হয়, সেখানে সে একা বসবাস করে, তার দিকে তাকানো, তার সঙ্গে কথা বলা, এই কোনো কিছুই আর করা যায় না। এই সমস্ত কিছু থেকে তাদের সরিয়ে দেওয়া হয়। এই গল্পে আমরা দেখি যে চণ্ডী নামক একটি চরিত্রকে এরকম বায়েন হয়ে উঠতে। আসলে মহাশ্বেতা দেবী বহুকাল এই সাধারণ মানুষগুলির সঙ্গে সহাবস্থান করেছিলেন, যে কারণে সমাজের এই ভয়ঙ্কর রূপ তিনি দেখেছেন এবং এই ভয়ঙ্কর রূপগুলি বারবার তার লেখনীর মাধ্যমে ফুটে উঠেছে। এই গল্পে আমরা যেটা যে জিনিসটি দেখতে পাই যে একটি সাধারণ মেয়ে সে কি করে এই ভয়ঙ্কর কুসংস্কারের পাকে পড়ে আস্তে আস্তে তার জীবনটি শোচনীয় হয়ে উঠছে, এই বিষয়টি এই গল্পের মূল বিষয় বা মূল উপজীব্য বিষয় আমরা বলতে পারি। চণ্ডী যে জাতিতে ডোম সেটা আমি আগেই বললাম। চণ্ডীকে যখন বায়েন বানানো হয় তার পিছনে কিছু নিয়ম লাগিয়ে দেওয়া হয়। কি কি বলা হয়? বলা হয় যে বায়েনকে মারতে নেই, বায়েনকে মারলে নাকি গ্রামের অকল্যাণ হয়, তার ছায়া মারাতে নেই, তাকে আহ চলতে হলে সবাইকে বাঁচিয়ে টিন বাজিয়ে চলতে হয় যাতে সেই আওয়াজ অন্যরা শুনে তাকে পথ ছেড়ে দেয়। তাকে তার সঙ্গে কথা বলার বা তার দিকে চাওয়ার অধিকার কারুর নেই, এমনকি তারও নেই, সেও এই কাজ করতে পারে না। কিন্তু এই গল্পের কোথাও এটা দেওয়া নেই যে চণ্ডী কিভাবে, মানে তাকে কিভাবে বায়েন ধরলো। আসলে আমরা বুঝতে পারি যে সাধারণ মেয়ে মানুষের ওপর পুরুষ শাসিত সমাজ যেভাবে অত্যাচার করে তারই একটি রূপ এই বায়েন, বায়েন হিসেবে সাধারণ মেয়েকে গড়িয়ে তোলা বা গড়ে ওঠা, এই বিষয়টি এখানেই প্রতিফলিত হয়েছে। কারণ এর আগে তো আমরা দেখতে পাই যে চণ্ডী একদম সাধারণ একটি মেয়ে ছিল। আমরা জানতে পারি যে চণ্ডী আর পাঁচজন মেয়েদের মতোই বেশ মিষ্টি দেখতে ছিল। আমরা জানতে পারি সে কারুর স্ত্রী ছিল, কারুর মা হয়েছিল, ফর্সা মেয়ে, লালচে চুল, কটা চোখের চণ্ডীকে একসময় বড় ভালোবেসেছিল মলিন্দর গঙ্গাপুত্র। সেই চণ্ডী তাকে ঘিরে এক সংসার গড়ে তুলেছিল। দুজনের একটি সন্তানও হয়েছিল, যার নাম আমরা এই গল্পে পাচ্ছি ভগীরথ। এই চণ্ডীকে দিয়ে মলিন্দর তা নানা শ্মশানের কাজও তাকে দিয়ে করাতো, তাকে শিখিয়ে দিয়েছিল। আমরা দেখতে পাই চণ্ডীর মধ্যে একদম কোনো ভয় ছিল না, কিন্তু আজকে সে বায়েন হয়ে ওঠার পর ভয় পাচ্ছে বলে আমরা বুঝতে পারছি। সে নিজেকে নিয়ে ভয় পাচ্ছে, তার পুত্রকে নিয়ে ভয় পাচ্ছে, স্বামীকে নিয়ে ভয় পাচ্ছে। সে বায়েন হয়ে উঠলো কি করে, তার গল্পটাও একটু অদ্ভুত। হয়তো কোনো পুত্র স্নেহে কোনো একটি আহ সন্তানকে, কারুর সন্তানকে, কোনো একটি ছোট্ট শিশুকে সে ভালোবেসেছিল। সে কোনোভাবে মারা গেলে তাকে যখন মাটি দেওয়া হয় সেই সময়, বা তাকে যখন সৎকার করা হয় সেই সময় চণ্ডীর চোখ থেকে এক ফোঁটা জল এবং বুক থেকে এক ফোঁটা দুধ মাটিতে পড়েছিল। সেটি স্বভাবতভাবেই তার প্রতি স্নেহের কারণেই হয়েছিল, কিন্তু সমস্ত সমাজ তার বিরুদ্ধে বিরুদ্ধে এসে দাঁড়ায় ঠিক সেই সময়। বলে ওঠে যে মৃত এক শিশুরকে দেখে কেন তার বুক থেকে দুধ পড়লো। ঠিক সেই দিনই ভাগ্যের কোন গ্রহদোষের কারণে চণ্ডী থেকে সে হয়ে উঠল গ্রামের বায়েন। যে চণ্ডী কোনো কিছুতে ভয় পেত না, সে ভয়ার্তভাবে জিজ্ঞাসা করলো, আমি বায়েন, আমি ঘরের ছেলে ফেলে মরা ছেলেকে দুধ দিই, মরা ছেলে নিয়ে সোহাগ করি, আমি বায়েন। এই প্রথম তার চরিত্রের মধ্যে আমরা ভয় নামক বিষয়বস্তুটি দেখতে পেলাম। ঠিক এর পরবর্তী আরেকটি ঘটনা দেখতে পাওয়া যায় যে সে ভয়ার্ত হয়ে শেয়ালের ডাকে কোনো একটি শিশুর আহ কবর থেকে আহ কবরটিকে ঠিক করছিল রাত্রিবেলা। সবাই বলে যে দ্বিতীয় প্রমাণ পাওয়া গেছে সে কবর থেকে হয়তো সেই মৃত যে মানুষটি তাকে তুলে আনার চেষ্টা করছে। ফলে তাকে সম্পূর্ণভাবে বায়েন বানিয়ে দিয়ে সমাজের এক কোনায় ঠেলে ফেলে দেওয়া হয়। তার যে হাহাকার, তার তার প্রতিবাদ করার যে জায়গা, সেটা কোনোভাবেই কিন্তু দেখানো হয় না। আমরা যে চণ্ডীকে বলতে শুনি ধুর মিছা ডর, সেই চণ্ডী আস্তে আস্তে আধারে চলে যেতে চায়। হয়তো কেবলই সমাজ তাকে ঘর ছাড়া করতে পারতো না, কিন্তু তার সমাজের সঙ্গে সঙ্গে স্বামীও যখন তার বিরুদ্ধে মানে তার তাকে অবিশ্বাস করা শুরু করে, তখন চণ্ডী ভেতর থেকে ভেঙে পড়ে। তার মানসিক যে টানাপোড়েন সেই দিন সেই সময় থেকেই শুরু হয়। তার বুক ফাটা কান্নায় যেন জেগে উঠতে চেয়েছিল সেই সময় মৃতরা। সেই থেকে চণ্ডীর মানসিক বিপর্যয়ের শুরু। আলের রাস্তা দিয়ে যখন আমরা দেখি যে টিন বাজিয়ে চণ্ডী যাচ্ছে, তখন লেখিকা তার ভেতরের হাহাকারকেই আসলে ফুটিয়ে ধরতে চান। তার ক্ষুধা, তার তৃষ্ণা, তার অসম্মান, ছেলেকে না পাওয়ার কষ্ট, এই সমস্ত কিছু ওই যে টিন বাজিয়ে ছুটে যাওয়া রাস্তা দিয়ে, এই যে এই যে ঘটনা এর মধ্যে দিয়ে প্রতিফলিত হয়। তার সঙ্গে সঙ্গে আমরা বুঝতে পারি কতটা একাকিত্ব গ্রাস করেছে আসলে চণ্ডীর ভিতর, বুঝতে পারি কতটা একা এই চণ্ডী নামক চরিত্রটি। আহ আসলে এই চরিত্রটি ভীষণ কষ্টকর, মানে তাকে তার সম্পর্কে জানতে জানতে সত্যি বুকের ভেতরে খুব কষ্ট হয়। আমরা যখন আহ তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ডাইনি পড়েছিলাম, সেখানে ওই ওই যে যে মনোভাবটি, অর্থাৎ এই যে আহ তার যে কষ্ট হচ্ছে, তার ভেতরের যে আর্তনাদ ফুটে উঠছে, সেটা অন্যভাবে আমরা পেয়েছিলাম। কিন্তু বায়েন গল্পের মধ্যে কিন্তু এক মায়ের বেদনা রয়েছে, সেটা কিন্তু লক্ষ্য করার মতো। এবং আমরা দেখতে পাই যে পুত্র ভগীরথ জানেও না যে এই চণ্ডী বায়েনই হলো আসলে তার মা। একটি বিষয়ে কেবলমাত্র আহ দুজনের মধ্যে একটি সম্পর্ক থেকে গিয়েছে। সেই বিষয়টি কি? সেই বিষয়টি হচ্ছে যে গান শুনিয়ে ভগীরথকে বায়েন বা চণ্ডী এক সময় ঘুম পাড়াতো, সেই ঘুম পাড়ানি গানের যে একটি অচ্ছেদ্য বন্ধন, সেটি এখনো, মানে তখন গল্পটিতে যেটা দেখতে পাওয়া যায় যে তখনও ভগীরথ এবং চণ্ডীকে কোথাও গিয়ে বেঁধে রেখেছে। কিন্তু মুশকিলের মুশকিলের বিষয় হলো এটাই যে আমরা যেরকম দেখতে পাই যে অন্ধবিশ্বাস মানুষকে কিভাবে অন্ধ করে দেয় এবং যার ওপরে ওই কুসংস্কার বর্ষিত হয় সেও আস্তে আস্তে নিজেকে ওইভাবেই বিশ্বাস করতে থাকে। আমরা এই জিনিস পেয়েছি আহ প্রভাত কুমার মুখোপাধ্যায়ের দেবী গল্পের দয়াময়ীর চরিত্রের মধ্যে। আমরা এই জিনিস পেয়েছি ডাইনি গল্প, অর্থাৎ তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সুরধ্বনির যে চরিত্রটি ডাইনি গল্পের, তার মধ্যে ঠিক একই রকম বিষয় আমরা কিন্তু চণ্ডীর মধ্যেও দেখতে পাই। আমরা দেখতে পাই যে মা এবং ছেলের মধ্যে ওই সুন্দর বন্ধনটি থাকলেও মা কিন্তু ছেলেকে মেনে নিতে চায় না, কারণ সে ভয় পায় যে সত্যি যদি তার জন্য তার ছেলে ভগীরথের কোনো কিছু অসুবিধে হয়, কোনো কিছু অকল্যাণ হয়, তাই সে ভয় পায়। সেই কারণে সে বলে সে বলে ওঠে ভগীরথকে, মুখ সঙ্গে কথা বলে না রে, আমি বায়েন। এবং এ কথা বলতে বলতে বায়েনকেও আমরা কাঁদতে দেখি, সাধারণ নারীর মতো, সাধারণ মায়ের মতো। আসলে আহ বায়েন চণ্ডী থেকে মা চণ্ডী বাঁচাতে চায় তার ছেলেকে, যে কারণে মনে মনে বলে আজ ওর মনে হলো টোকাটার সর্বনাশ হয়ে যাবে। সর্বনাশ হয়, আমরা দেখতে পাই গল্পের শেষে মাতৃহারা হয় ভগীরথ। ভগীরথের কিছু হয় না, কিন্তু ভগীরথের মার অকাল মৃত্যু ঘটে কিভাবে, সেও এক অদ্ভুত গল্প। আমরা জানি যে আহ পুরাণের গল্পে আমরা জানি যে ভগীরথ গঙ্গাকে মর্তে নিয়ে এসেছিলেন, সেই রকমই যেন একটি ঘটনা এখানে ঘটে। পুণ্যদায়িনী আমাদের নদী গঙ্গা যেরকম ভাবে শত শত মানুষের প্রাণকে ধারণ করে নিয়ে এগিয়ে চলেন, ঠিক সেরকম ভাবেই এই চণ্ডী বায়েনও আমরা গল্পের শেষে দেখতে পাই বহু মানুষকে প্রাণ দান করে দিয়ে যায়। কিরকম না, একটি ঘটনা ঘটে যে রেল লাইনের ওপরে বাঁশ রাখছিল কিছু মানুষ রেলের অ্যাক্সিডেন্ট করিয়ে দেওয়ার জন্য, সেটা চণ্ডী জানতে পারে। জানতে পেরে ওই রেলের গাড়ির সামনে এসে দাঁড়ায় সে। সে বুঝতে পারে যে এক্ষুনি একটি ভয়ঙ্কর কাণ্ড হয়ে যাবে যদি ট্রেনকে না থামানো যায়। সেই ভয়হীন বায়েনকে আমরা গল্পের শেষে বলতে দেখি সে একা দাঁড়াচ্ছে রেলের সামনে, অসহায়, কি অসহায় চণ্ডী। আদিম যুগের শ্মশানের দাস চণ্ডী প্রাণ দিয়ে যখন বাঁচিয়ে তোলে শত মানুষকে, তাদের শ্মশান যাত্রা থেকে সে যখন মুক্ত করে, তখন এক অদ্ভুত কাণ্ড ঘটে। তখন ঘাড় চুলকে যে সমাজ কিনা তাকে বিতাড়িত করেছিল, সেই সমাজ নিজের জ্ঞাতি হিসেবে পরিচয় দেয় এই চণ্ডী নামক চরিত্রটিকে। এক মুহূর্তে এক লহমায় বদলে যায় সমস্ত কিছু। এই কুসংস্কারের পর্দা কোনোভাবে হয়তো সরে যায় সমাজের চোখ থেকে। তবে এই যে উত্তরণ, সেটা খানিকটা লাভ লোকসানের গল্প এর মধ্যে থাকলেও একটি অন্যতম উত্তরণ আমরা দেখতে পাই এই গল্পে। সেটা হলো পরবর্তী প্রজন্ম যে আলো নিয়ে এগিয়ে চলেছে, যে বিজ্ঞানের আলো, এই কুসংস্কারকে ভেঙে এড়িয়ে আসার যে আলো, সেটি আমরা ভগীরথের চরিত্রের মাধ্যমে দেখতে পাই। কিভাবে না আমরা দেখি যে স্কুলে মৌলিক অধিকারের বিষয়টি নিয়ে পড়তে থাকা ভগীরথ যখন মেডেল তুলে নিয়ে মায়ের পরিচয় পরিচিত হতে চায়, তখন আমরা বুঝতে পারি যে পরবর্তী প্রজন্ম এই ধরনের কুসংস্কারকে আর হয়তো বহন করবে না বা করতে চাইবে না। এটাই হলো সমাজের উত্তরণ। এটাই আমি বললাম গল্পের প্রথমে যে কেবলমাত্র অন্ধকার থাকে না, অন্ধকারকে ছাড়িয়ে আলোর দিশাও মহাশ্বেতা দেবী এই গল্পে দেখাচ্ছেন। ব্যক্তি চৈতন্য জাগরণের এক জীবন্ত উদাহরণ এই বায়েন নামক গল্প তথা চণ্ডী নামক চরিত্রটি, যে এইভাবেও বাঁচা যায়, কঠোর লড়াই করে বাঁচতে হয়, এমন দৃষ্টিকোণের কথাই বলে গেছে চণ্ডী নামক চরিত্রটি এই বায়েন নামক গল্পটিতে। আহ এর সঙ্গে এটাও জানিয়ে গেছে যে জীবনের সবটা অন্ধকার নয়, একদিন না একদিন পরিবর্তন আসবেই। এবার এখানে প্রশ্ন উঠবে যে হ্যাঁ, তাহলে চণ্ডীর কি হলো? মানে চণ্ডীর তো জীবনটা অন্ধকারেই ঢেকে গেল, কিন্তু সে অন্ধকারে গিয়ে যে একটি আলোর পথ তৈরি করে দিয়ে গেল, সেটাই তো আসল পথটাই তো আসল কথা, সেটাই এই গল্পটিকে আরো বেশি সুন্দর করে তুলেছে। কিন্তু তার সঙ্গে সঙ্গে এই অন্ধবিশ্বাসগুলিরও যে শেষ দরকার, সে কথাও যেন mahaswetadevi অলক্ষ্যে বলে গিয়েছেন। এখানেই ডাইনি গল্পের থেকে বায়েন গল্পের খানিকটা আলাদা বিষয় আমরা দেখতে পাই। ডাইনি গল্পের যে ভয়ঙ্কর রূপ, যে ভয়, সবটাই যেন এক ভীষণ রকমের কষ্ট, যন্ত্রণা, হাহাকারের মধ্যে ঘেরা, সেটা কিন্তু এই গল্পের মধ্যে নেই। এই গল্পে গল্পের শেষে একটু হলেও আলো আছে। আশা করি এই গল্পটি আলোচনা আমরা করতে পারলাম। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, লাইক করে দেবেন এবং একটু উৎসাহিত করতে আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।